السلام عليكم ورحمة الله وبركاته. حامدا ومصليا ومسلما، أما بعد. খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে গণ আন্দোলন গড়ে তোলার স্বপ্ন নিয়ে যাদের পথ চলা, সে খেলাফত মজলিস সিংগাইর উপজেলা শাখার পক্ষ থেকে আয়োজিত আজকের এই কর্মী সমাবেশে সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, প্রধান অতিথি, প্রধান বক্তা, অন্যান্য অতিথিবৃন্দ, উপস্থিত আল্লাহ তাআলার দ্বীনের সংগ্রামী মুজাহিদিন এবং খেলাফত মজলিসের সংগ্রামী কর্মীবৃন্দ, সময় অত্যন্ত স্বল্প, অতি অল্প সময় আমি দু একটা মৌলিক বার্তা আরজ করবো ইনশাআল্লাহ। এক নম্বর বিষয় হলো, আমাদের ইমামগণ তাদের কিতাবাদের মধ্যে একটা মূলনীতি লিখে গিয়েছেন, ইদা আরাদাল্লাহু শাইআন হাইয়া লাহু আসবাবা। আল্লাহ যখন কোনো বিষয়ের ইচ্ছা করেন তিনি নিজেই সেটার উপায়, উপকরণ এবং আসবাব তৈরি করেন। এই যে ইতিপূর্বে একাধিক নেতৃবৃন্দের কথায় উঠে এসেছে, দীর্ঘ ষোলোটা বছরের অধিক সময় ধরে আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনের কথা যে স্বাধীনভাবে বলতে পারি নাই, এই উপজেলা চত্বরে খেলাফতের আওয়াজকে আমরা একসঙ্গে সকলে মিলে জোরদার করবো এটা কল্পনাও করতে পারি নাই। আলহামদুলিল্লাহ, এই পরিবেশ তো আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন, আসল মাস্টারমাইন্ড তো আল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সে আল্লাহ আজকে যে পরিবেশ তৈরি করেছেন, আমরা এখান থেকেই ধারণা করতেই পারি আল্লাহ তাআলা চাচ্ছেন যে মুসলমান আবারও জেগে উঠুক, সিংহের জাতি আবার হুঙ্কার দিয়ে গোটা অঞ্চলকে কাঁপিয়ে তুলুক। আল্লাহর জমিনে সেই সতেরোশো সাতান্নতে সেই যে ইসলামের পতন ঘটানো হয়েছে, আজ দুই হাজার চব্বিশের দুই নভেম্বর, এই লম্বা সময় এক সেকেন্ডের জন্য ইসলামকে জিন্দা করতে দেওয়া হয় নাই। মুসলমান আবারও জেগে উঠে আল্লাহর জমিন, আল্লাহর দিনকে জিন্দা করুক, এটা আমরা ধারণা করতেই পারি। কারণ ইসলামকে জমিনের বুকে জিন্দা করতে হবে, এটা তো মুসলমানের ফরজ দায়িত্ব রে ভাই। এটা এমন না মনে চাইলে করলাম, না মনে চাইলে না করলাম। দুনিয়ার রাজনীতি কেউ করে কেউ করে না, কিন্তু আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েমের চেষ্টা যে করে না, কোন মুখ নিয়ে হাজির হবে আল্লাহর সামনে? কত বড় সৌভাগ্যবান সেই ব্যক্তি যার প্রাণ ব্যয় হয় আল্লাহর দিন কায়েমের মেহনতে, কত সৌভাগ্যবান সেই ব্যক্তি যার সম্পদ ব্যয় হয় আল্লাহর দিন কায়েমের মেহনতে। আরে আল্লাহর জমিন, আল্লাহর দিন যেদিন কায়েম হবে, না আর কোনো জুলুম থাকবে, না কোনো বৈষম্য থাকবে, না কোনো অশান্তি থাকবে, না কোনো দুর্নীতি থাকবে। আরে সেদিন তো পৃথিবীর বুকে এমন শান্তি পাবে মানুষ, মানুষ সেই শান্তি পেয়ে চিন্তা করবে, আরে দুনিয়ায় যদি এত শান্তি আল্লাহ দান করেন আমাদের দিলে, জান্নাতের শান্তি জানি কতই না বেশি হবে। তো একমাত্র ইসলামই পরে আমাদের সকল সমস্যা সমাধান করতে এক প্রেসক্রিপশন দিয়েছেন আল্লাহ, আরেক প্রেসক্রিপশন দিয়েছে বান্দা। কোথায় বান্দার প্রেসক্রিপশন আর কোথায় আল্লাহর প্রেসক্রিপশন? হ্যাঁ, এখানে আমরা যারা আছি বেশিরভাগই যেহেতু আমরা কর্মী, কর্মীদের উদ্দেশ্যে আমি ছোট ছোট কয়েকটা নিবেদন করি। এক নম্বরে, এমন কর্মী হওয়ার চেষ্টা করেন যেমন কর্মী ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন।
আপনি উঠলেও সেটা হবে দাওয়াত, আপনি বসলেও সেটা হবে দাওয়াত, আপনি চললেও সেটা হবে দাওয়াত, আপনি কথা বললেও সেটা হবে দাওয়াত। এমন যাতে হয়। আরে বাতিলের দাওয়াত যেই গতির সাথে আগাচ্ছে, আপনার হকের দাওয়াত তার চাইতে বেশি গতির সাথে আগায়। বাতিল পন্থীরা যদি বাতিলের কথা জোর আওয়াজে বলতে পারে, আমরা হকপন্থীরা হকের আওয়াজ তুলব না কোন দুঃখে? নবী মদিনা যাওয়ার আগেই এমন কোন ঘর ছিল না যেই ঘরে আল্লাহর নবীর কর্মী এবং অনুসারী তৈরি হয় নাই, এবং যার বরকতে আলহামদুলিল্লাহ সহজে ইসলাম জিন্দা হয়েছে। তা আমরা তো একটা সমাজ বিপ্লবের স্বপ্ন দেখি, আমরা তো শুধু নেতা না, এই সমাজ ব্যবস্থাকে ভেঙে নতুন এক সমাজ ব্যবস্থা, কোরআন সুন্নাহ ভিত্তিক, খেলাফত ভিত্তিক সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার স্বপ্ন দেখি। এজন্য এমন যাতে হয় শুধু সিংগাইর না, পুরো এই এলাকার প্রতিটা ঘরে ঘরে খেলাফতের সৈনিক তৈরি হয়ে যায়। এজন্য প্রত্যেকে চেষ্টা করবেন যে আমি আগামী এক বছরের মধ্যে টার্গেট নিলাম যে প্রত্যেকে আমি অন্তত এই কয়জনকে আল্লাহর দ্বীনের কর্মী, দ্বীনের সৈনিক, খেলাফতের মুজাহিদ আমি তৈরি করব। দুই নম্বর, আমাদের মাথার উপর এক ভুল অতীতে যা হওয়ার হয়েছে, কিন্তু আগামীতে এমন কাউকে চেপে বসতে দেব না যে আমাদেরকে খেলাফতের কথা বলতে দেয় না, খেলাফতের পথেও চলতে দেয় না। এই যে মুহাদ্দিস শেখ সালাউদ্দিন দামাত বারাকাতুহুমুল আলিয়া, এরকম অপশন যদি সামনে থাকে, ভিন্ন কোন অপশনের দিকে চোখ ফিরিয়ে তাকানোরও তো কোনো যুক্তি খুঁজে পায় না। এরকম নেতা দিয়ে যেদিন গোটা দেশটা ভরে উঠবে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, কোন বাপের বেটা তখন হকের আওয়াজকে দমিয়ে দেওয়ার চেষ্টা করবে? কারণ চিন্তা করবে দমিয়ে দিতে আসলে ওর জীবন প্রদীপে দমে যাবে। এজন্য আমরা প্রত্যেকেই ব্যাপকভাবে জনমত গঠন করার চেষ্টা করি, কারণ আমরা যে সমাজ ব্যবস্থার স্বপ্ন দেখি এটার জন্য গণ আন্দোলন, গণবিপ্লব তো গড়ে তুলতে হবে। আর গণ আন্দোলন, গণবিপ্লব গড়ে তোলার জন্য জনগণকে হয়তো মাছ না হলে পানিতে পরিণত করতে হবে। মাছ আর পানি মানে কি? আরে মাছ তো চলবে ভালো কথা, পানি না হলে চলবে কিসের ভেতর দিয়ে? তো যারা আমাদের কর্মী হবে আলহামদুলিল্লাহ, এখানেও যারা আছেন, যারা কর্মী আছেন তো আছেন, যারা নাই আমি আশাবাদী আজকে সন্ধ্যার আগে কর্মী হয়ে আপনি প্রাথমিক সদস্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা যারা মাছ হওয়ার স্বপ্ন দেখে মাছ তো হবই, কিন্তু শুধু মাছ হলে চলবে, পানি লাগবে না? না হলে মাছ চলবে কি দিয়ে? এই সিংগাইরের, এই মানিকগঞ্জের প্রতিটা মানুষকে আমরা অন্তত পানিতে পরিণত করব, যাতে করে তারা আমার সাথে কাজ করুক বা না করুক, আমার হাতকে শক্তিশালী করে, আমার পথ চলাকে সহজ করে। তো প্রত্যেকের জন্যই আমি আগামী দিনে সুন্দর এক ভবিষ্যৎ প্রত্যাশা করছি এবং আল্লাহ তাআলা এই বাংলাদেশকে শীঘ্রই ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশে, খেলাফতের বাংলাদেশে পরিণত করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার আলোচনার এখানে ইতি, ইতি টানছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।